গুলশান থেকে সাইফুলকে গ্রেফতার করে CID।
Hello guys, tips and help চ্যানেলের পক্ষ থেকে আমি জুয়েল বলতেছি। ভিন্ন রকম একটা টিউটোরিয়াল নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো হাজির হওয়ার কারণ মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের ring id. তো ring id নিয়ে কেন আর টিভি, সময় টিভি এরকম নিউজ করতেছে, আর এতে তাদের কি লাভ, আর এগুলা তো তাদের লাভের জন্য করতেছে না, এগুলা সরাসরি সিআইডি থেকে করতেছে। তো এটা কিভাবে করতেছে, কেন করতেছে, সেটাই আজকে আপনাদেরকে ধরিয়ে দেবো। এমনকি তাদের কথাগুলোর মধ্যে যে ভুল রয়েছে, একটি ভুল আমি আপনাদেরকে আজকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের ভিডিও যদি লাস্টে যে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথম স্টেপে প্রথম স্টেপে বলেছে তারা কি, সেটা আমরা আগে দেখে নিচ্ছি।
বছরে হাজার কোটি টাকা আমানত সংগ্রহ করেছে অনলাইন প্ল্যাটফর্ম ring ID. মাত্র দু মাসেই এসএসএল পেমেন্ট গেটওয়েতে তিনশো কোটি টাকা লেনদেনের হিসেব পেয়েছে সিআইডি।
তো তাদের প্রথম প্রশ্ন হচ্ছে এক বছরে হাজার কোটি টাকা লেনদেনের হিসাব তারা পেয়েছে এবং কি দুই মাসে তিনশো কোটি টাকার হিসাব পেয়েছে। তো আমি আপনাদের একটি জিনিস দেখিয়ে দিচ্ছি। তো আমাদের যদি পে আউট মানে আমরা পে আউটে যাই, তো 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 দেখেন এখানে মানে প্রত্যেক দিন পেমেন্ট চলতেছে, প্রত্যেক দিন পেমেন্ট চলতেছে নয় হাজার নয় হাজার মানে নয় হাজার ছয়শো, নয় হাজার ছয়শো, চার হাজার আটশো, এরকম মানে প্রত্যেক দিন যে আমাদের ring id পেমেন্ট দিতেছে। তো এখানে তো তাদের ট্রানজ্যাকশনটা তো বাড়বেই, হাজার কোটি না তার থেকে বেশি হতে পারে, সেটা তো ফ্যাক্টর না। তো দেখেন এখানে এখানে আমরা হিসাব করি দুই মাসে আমাদের তারা বলছে দুই মাসে তারা তিনশো কোটি টাকার হিসাব পেয়েছে। তো ভাই এখানে দেখেন এখানে নয় হাজার আছে, এই যে এ বাই নয় হাজার, এ বাই নয় হাজার, এ চার হাজার, পাঁচ হাজার, নয় হাজার, এরকমভাবে দেখা গেছে তিনশো কোটি টাকা দুই মাসে আমাদের ট্রানজ্যাকশনটাই কিন্তু হয়ে গেছে। তো আমরা পে আউটের ট্রানজ্যাকশনটাই তিনশো কোটি টাকা হয়ে গেছে। তাহলে পরে আমাদের তো আমরা অ্যাকাউন্টও খুলছি, তো সেই হিসাবে তো দুইশো টাকা, দুইশো কোটি টাকা, তিনশো কোটি টাকা এটা ব্যাপারই না, কারণ তিনশো কোটি টাকা তারা আমাদেরকে দিয়েছে, এটা ফ্যাক্ট না। তো দ্বিতীয় প্রশ্ন আমরা চলে যাচ্ছি।
এদিকে ডিজিটাল নিরাপত্তা আইনে গ্রেফতার প্রতিষ্ঠানটির পরিচালক সাইফুল ইসলামের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সাইফুল ইসলাম ভাইকে তারা মানে পুলিশ র্যাব গ্রেপ্তার করেছে। তো এটা গ্রেপ্তার করার কাহিনী হচ্ছে একজন ভুক্ত মানে ring id গ্রাহক, সে পেমেন্ট পেতে ভুক্তভোগী হয়েছে। তো এটা কিভাবে হয়েছে? তো তো এখানে যদি আমরা ক্যাশ আউট দেওয়ার সময় যদি নাম্বারটা ভুল দিই তাহলে পরে আমরা তো পেমেন্ট পাবো না। যদি হাজার বার ট্রাই করি তাহলে তো নাম্বার পেমেন্ট পাওয়ার সম্ভাবনা নেই। তো সে সম্ভবত নাম্বার ভুল দিয়ে বারবার ট্রাই করছে, তার পেমেন্টটি সে পায়নি। তো নাম্বার যদি ভুল হয় তাহলে তো ভাই কিছু করার নেই, এটা রিং আইডিরও কিছু করার নেই, আমাদেরও কিছু করার নেই। তো তারপরে সে ভুক্তভোগী হয়ে তার রিং আইডির জন্য দুইটা দশজনকে দায়ী করে দশজনকে দায়ী করে একটা মামলা করে দিয়েছে। সে কারণে ring id এ সাইফুল ভাইকে অ্যাজ এ মানে গ্রেপ্তার করে নিয়ে গেছে এবং কি হইতেছে দশ দিনের দুই দিনের রিমান্ডও কার্যকর করে দিয়েছে।
শুধুমাত্র বোঝানো যে তুমি এই বিজ্ঞাপন দেখে টাকা পাচ্ছ, আমরা টাকা পাচ্ছি ওখান থেকে দিচ্ছি, কিন্তু আসলে না, একজনের টাকা আরেকজনকে দিচ্ছি। এই।
哎呀，哎呀妈咪，气的！
তো এটাই হচ্ছে মেন টুইস্ট। তো যে আর ring id আমাদেরকে বুঝি বুঝাচ্ছে যে অ্যাড দেখে আমাদেরকে টাকা দিচ্ছে, তো এটা অ্যাড দেখে টাকা দিচ্ছে না, আমাদের ভাই ইনকাম আছে, এটা হচ্ছে ভাই বড় একটি মিস্টেক। তো মিস্টেক এটা তো বড় ধরনের মিস্টেক, কারণ অ্যাড দেখে ইনকাম দেয়। তো ভাই এখানে ring id যদি চলে যায়, দেখেন এখানে তারা বলছে যে নাইনটি পার্সেন্ট লোক হইতেছে পেমেন্ট পায়নি। তো এটা কেমনে নাইনটি পার্সেন্ট লোক পেমেন্ট পায়নি? তো আমি অ্যাকাউন্ট খোলার পর দেখেন কয়টা কয়বার পেমেন্ট নিয়েছি, দেখেন চারবার ছয়বার মানে পাঁচবার পেয়ে গেছি। একবার হইতেছে একবার হইতেছে আমাদেরকে ই মানে পেমেন্ট রিকোয়েস্ট দিতেছি ছাব্বিশ তারিখে, আমাদেরকে পেন্ডিং আছে, এখন পর্যন্ত পাইনি, নগদের মাধ্যমে পেমেন্টটা দিয়েছি। আশা করতেছি এটাও ইনশাল্লাহ পেয়ে যাবো। তো তারা বলতেছে নাইনটি পার্সেন্ট লোক এখানে পেমেন্ট পায়নি, তো কেন পায়নি ভাই? দেখেন আমি বাইশ হাজার আঠারো হাজার টাকা দিয়ে ইনকাম অ্যাকাউন্ট খুলছি এবং কি কয়বার পেমেন্ট পেয়ে গেছি সেটা আপনারা দেখতে পারতেছেন। তো এখন যদি ring id চলে যায়, সাপোজ এখন আমি আরেকটা অ্যাকাউন্ট খুললাম, তো ring id যদি চলে যায় তাহলে পরে ওই নতুন অ্যাকাউন্টটা নিয়ে চলে যাবে, আমার এই অ্যাকাউন্টটাও নিয়ে চলে যাবে, কিন্তু আমাদের কষ্টটা পড়বে হইতেছে নতুন অ্যাকাউন্ট থেকে। তো ভাই একটা জিনিস খেয়াল করেন, এখান থেকে আমি প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি, ওইখানে যদি বাইশ হাজার টাকা যদি অ্যাকাউন্ট নিয়ে যায় তাহলে পরে আমার কোনো লস আছে? অবশ্যই না। আমি এখান থেকে চল্লিশ টাকা চল্লিশ হাজার টাকা লাভ করেছি এবং কি চল্লিশ হাজার টাকা লাভ করে আমি আরেকটা অ্যাকাউন্ট খুলছি বিশ হাজার টাকা দিয়ে, তো বিশ হাজার টাকা ওই বিশ হাজার টাকা যদি নিয়ে যায় তাহলে পরেও কিন্তু আমাদের বিশ হাজার টাকা অবভিয়াসলি লাভ থাকতেছে। তো এটা হইতেছে বড় একটা মিস্টেক তাদের। তো আশা করতেছি ভিডিওটি পাওয়ারফুল হতে বানিয়ে বানাতে পারছি, আমার অনেক ভুল ত্রুটি আছে। তো বরাবর মতো আবারও একটু ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকে ভিডিওটি এবং সাথে থাকার জন্য ধন্যবাদ। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
খতম।